আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জানি একটা আতঙ্কে সবাই দিন পার করছেন, আমিও তার ব্যতিক্রম না। শুক্রবার সকালটা কিন্তু শুরু করেছিলাম আল্লাহর নাম নিয়ে খুব সুন্দরভাবে। এই দেখেন কি সুন্দর একটা দিন, কিন্তু এরপরেই হঠাৎ করে এমন অবস্থা হয়ে গেল, আমি আর ক্যামেরা ধরারই সাহস পাইনি। প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে একটা অজানা আতঙ্কে দিন পার করছিলাম। মনে হচ্ছে এই মনে হয় আবারও ভূমিকম্প হবে। আসলে ভূমিকম্পকে তো ভয় পেয়ে লাভ নাই, ভয় পেতে হবে আল্লাহকে। আমরা সবাই যদি আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর কাছে ফিরে আসি, ইনশাল্লাহ আল্লাহ এরকম আর গজব দেখাবেন না। ভূমিকম্প শুরু হওয়ার পর না আমি আর ক্যামেরা অন করতে পারিনি, আমি কিচেনেই যাইনি ওই দিন। ওই দিন একটা দাওয়াত ছিল আমাদের, তো এই কারণে ভাবলাম যে আগের কিছু ভিডিও ছিল আমার ফোনে, ওইগুলো একটু এডিট করে আপনাদের সামনে নিয়ে আসি। আর আমারও হয়তো একটু আতঙ্কটা ডাইভার্ট হবে বা মনটা একটু ভালো হবে আপনাদের সাথে কথা বললে। এটা ছিল বৃহস্পতিবারের ভ্লগ। তো বৃহস্পতিবারে ঘুম থেকে উঠে আমি কিছুক্ষণ হচ্ছে বারান্দায় গিয়েছি, আমার গাছগুলোকে একটু দেখে আসলাম, গাছে পানি দেওয়া হয়েছে। এরপরে আমি একটু ওয়ার্ম ওয়াটার খেয়েছি। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি এক গ্লাস কুসুম গরম পানি খাই, আর যেহেতু এখন একটু ঠান্ডা লেগেছে এই জন্য সাথে একটু লেবু মিক্সড করি। সাথে আমি মাঝে মাঝে মধুও দেই। আজকে আমার মধুটা ছিল না, মধুটা বেশ কিছুদিন হচ্ছে শেষ হয়ে গিয়েছে, ওইটা আর আনতেও মনে থাকে না। এই তো লেবুটা কেটে আমি অর্ধেক লেবুর রস এখন কুসুম গরম পানিতে দিয়ে দিব। আর এটা না ঠান্ডার জন্য অনেক উপকারী, আপনারা ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে যাদের ঠান্ডা লেগেছে, কাশি, সর্দি, তারা অবশ্যই লেবু মধু গরম পানি ইউজ করে দেখবেন, অনেক আরাম লাগে। আমার সকালটা কিন্তু অনেক সকালেই শুরু হয়, একদম ফজরের পরপরে বলতে পারেন। কারণ আমার মেয়ের অনেক সকালে স্কুল থাকে, আর আমার ছেলের স্কুল না থাকলেও ওর কোচিংটা সকালেই থাকে। তো এই তো মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি, মেয়েকে নাস্তা খাইয়ে এখন আমি ওকে নিয়ে স্কুলে যাব। এর আগে ভাবলাম একটু আচার তৈরি করব, তো তো সরিষাটা একটু ভিজিয়ে রেখে যাই। দেখেন আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মেয়ে কিচেনে কাজ করছিল। কাজ করছিল বলতে ও চা খাবে তো, তাই হচ্ছে চায়ের হাঁড়ি খুঁজতেছিল, তো পাচ্ছিল না। চায়ের হাঁড়িটা পড়ে গিয়ে একটা শব্দ হয়েছে, তো আমি না ওই শব্দেই ভয় পেয়ে গেছি, কি ব্যাপার আবার কি ভূমিকম্প হলো কিনা। আমি দৌড়ে উঠে দেখলাম যে না, সে চায়ের জন্য পানি রেডি করছে। মাশাআল্লাহ, সে এখন চা বানাতে পারে, বেশ ভালোই চা বানায়। আর এটা হচ্ছে আমার এক টুকরো শান্তির জায়গা বলতে পারেন, প্রশান্তি আসে আমার এখানে আসলে। যদিও আমি এখানে যে কাজগুলো করি এটা আমার একদমই পছন্দের কাজ না, রান্না বান্না করা আমার কোনো কালেই ভালো লাগতো না, কিন্তু ওই যে বাচ্চাদের জন্য করি। আর চেষ্টা করি, যেহেতু কিচেনেই আমার অনেকটা সময় থাকতে হয়, কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে, যাতে আমার মনটা ভালো লাগে।
এই জন্য না কিচেনের জানালায় আমি কিছু গাছ রেখেছি। এই সবুজ গাছগুলোর দিকে যখন আমি তাকাই তখন আমার ভালো লাগে দেখতে, চোখের একটা আরাম লাগে। আর আমার কাছে মনে হয় যে না, আমি একদম কিচেনে সারাক্ষণ কাজ করছি এরকম কিছু না, আমার আশেপাশে হচ্ছে একটু বাগানের ভাইব আছে। অনেক আপুরে আমাকে জিজ্ঞাসা করেন আমার এই কিচেনের গাছগুলোতে চুলার আঁচে কোনো প্রবলেম হয় কি না। তো চুলা থেকে বেশ খানিকটা দূরে থাকার কারণে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় না। আর যেহেতু জানালার পাশে দিয়েছি বেশ আলো বাতাস পায়, এই জন্য কোনো প্রবলেম হয় না। আর আমি এগুলোকে বেশ কিছুদিন পর পরে হচ্ছে বারান্দায় দিয়ে আসি। আর এই তো সকালের কাজটা শেষ করে এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। সকালে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার পরে বাসায় এসে কিন্তু অনেক কিছু করেছি, সেগুলো আর ক্যামেরায় নেওয়া হয়নি। এরপর হচ্ছে এটা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসে আমি দেখলাম যে ডাল শেষ হয়ে গিয়েছে। আমার ছেলে কিন্তু ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো ডাল বসিয়ে দিব চুলায়। আর আমার ডালের কৌটাটাও খালি হয়ে গিয়েছে। আমি এই জন্য সবসময় বলি যে আমি একটু অল্প থাকতেই নিয়ে আসি, কিন্তু আজকে যখন আমি ডাল আনতে বাজারে পাঠিয়েছিলাম, নিচের দোকানে পাঠিয়েছিলাম, তখন আমাকে বলল যে না আপা ডাল শেষ হয়ে গিয়েছে। আমি যে ডালটা খাই আর কি প্যাকেটের যে ডালটা, ওটা শেষ হয়ে গিয়েছে, ওইটা কালকে ছাড়া আসবে না। তো আমি নিজে নিজে মানে নিজেকেই বলছিলাম যে এখন যদি আমি একদম কৌটা শেষ করে তারপরে আনতাম তাহলে কিন্তু আজকে আমার ছেলের ডাল খাওয়া হতো না। আর ও যেহেতু ডাল ছাড়া ভাত খেতে পারে না, তাহলে ও ভাতও খেত না। চুলায় ডাল বসিয়ে দিয়ে ডালে যখন বলক এসেছে আমি অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। এরপরে একদম ডিম করে আমি চলে এসেছি আমার বেডরুমে। এখানে আমি যে দুপুরের যে কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। কেন জানি না অনেকদিন পরে ভয়েস ওভার দেওয়াতে আমার মনে হয় একটু আটকে আটকে যাচ্ছিল ভয়েসটা, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন আমার ভিডিওর কোন অংশ ভালো লেগেছে বা কোন অংশ আপনাদের ভালো লাগেনি, এটা আরেকটু ডেভেলপ করতে হবে, অবশ্যই আমাকে জানাবেন। নেগেটিভ পজিটিভ যে কোনো কমেন্টই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ইদানিং কেন জানি না সকালবেলা এই ধরনের কাজগুলো করতে পারি না। এ ধরনের বলতে ডাস্টিং, ক্লিনিং এগুলো এগুলো আমি একটু রাতের বেলায় করি। আমার কাছে মনে হয় এই সময়টা অনেক বেশি পাওয়া যায় তো। আর যেহেতু এখন দিন ছোট রাত বড়, তো মনে হয় যে ইউটিলাইজ হয় রাতের টাইমটা এই ধরনের কাজগুলো করে নিলে। আর সকালবেলা যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসে, ও আমাকে থালাবাটি ধোয়াধাই করে দেয়, কাটাকুটি করে দিলে পরে আমি চটচট করে রান্না করে ফেলি। কিন্তু এই কাজগুলো, এই যে ক্লিনিং, ডাস্টিং, এগুলো আমি রাতেই করে রাখার চেষ্টা করি। চেষ্টা করি যখন যেটা চোখে পড়ে সেটাই করে ফেলতে।
আসলে দিনের বেলা তো বাচ্চাদেরকে নিয়ে আমার অনেকবার আসা যাওয়া করতে হয়, এই জন্য হচ্ছে আমি এই ধরনের কাজগুলো করতে পারি না। বাসায় এসে না খুব টায়ার্ড লাগে, রাতেই মোটামুটি সব কিছু গুছিয়ে রাখি। এই যে লেফট ওভার খাবারগুলো আমি কৌটায় ভরে রাখছি, সরি বক্সে ভরে রাখছি, কারণ ফ্রিজে না আমার কাছে পাতিলা রাখতে ভালো লাগে না। একে তো জায়গা ওয়েস্ট হয়, সেই সাথে ফ্রিজটা খোলার পরে এরকম পাতিলা দেখতেও ভালো লাগে না। তো এই তো আমি ঢাকনালা বক্সে রেখে দিচ্ছি। আর আজকে আমার ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করার ট্রাই করছি। আমার কাছে কয়েকদিন পর পরে মনে হয় যেভাবে একটু ডাইনিংয়ের কভারগুলো চেঞ্জ করলে দেখতে ভালো লাগে। এই কভারটা না একটু ছোট হয়ে গিয়েছে, কারণ এটা ছিল চার সিটের টেবিলের জন্য। তো আমার কাছে এত ভালো লেগেছে আমি নিয়ে এসেছি, এজন্য লম্বা একটু ছোট কিন্তু পাশে ঠিক আছে। আর উপর দিয়ে যদি রান্নাটা দিয়ে দিই তাহলে আর কোনো প্রবলেম হয় না। তো এটার উপরে আমি একটা পাতলা রেক্সিন ইউজ করি, তো রেক্সিনটা নষ্ট হয়ে গিয়েছে, ওইটাও এখন অনেকদিন ধরে আনতে পারছি না। এই তো আমি আমার ড্রয়িং ডাইনিং এরিয়াটা গুছিয়ে ফেলেছি। আর এই তো গ্রোসারি কিছু চলে এসেছে, আমার যেগুলো একদম ইমার্জেন্সি লাগবে বলেছিলাম ওগুলো ওরা দিয়ে গিয়েছে অল্প কিছু। বাচ্চাদের টিফিন আইটেম রেডি করতে যেহেতু পোলাওর চালটা অনেক বেশি লাগে, এই জন্য সবসময় আমি পোলাওর চালটা বাসায় রাখি। মিনিমাম দুই তিন কেজি আমার বাসায় থাকেই। তো দুই কেজি পোলাওর চাল এনেছিলাম। আর ওই যে বলেছিলাম না ডালটা শেষ হয়ে গিয়েছিল, ডালটাও পাঠিয়ে দিয়েছে এক কেজি। আমার এই চাল ডালের কৌটোগুলো রিফিল করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।